মিথির গল্পন্যাসে আজকে পড়ছি হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প জাপানি কৈ মাছ। গল্পটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যে কোনো মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। শুরু করছি জাপানি কৈ মাছ। বৎসরের শুরুতে পৃথিবীর প্রধান প্রধান ধনবান ব্যক্তিদের একটা তালিকা প্রস্তুত হয়। সংবাদ সংস্থাগুলি সেই তালিকার খবর দিকে দিকে পাঠিয়ে দেয়। খবরের কাগজগুলি আগ্রহ করে সেই খবর ছাপায়। আমরা মুগ্ধ বিস্ময় নিয়ে সেই খবর পড়ি, অন্যদের পড়ে শোনাই। পৃথিবীর সেরা ধনীদের খবর জানতে আমাদের ভালো লাগে। আমাদের ঈর্ষাবোধ হয় না। বাড়ির কাছে মোটামুটি ধনীদের আমরা ঈর্ষা করি, সেরা ধনীদের করি না। পৃথিবীর প্রথম 10 জন বিত্তশালীর তালিকা প্রস্তুত হলেও সবচেয়ে দরিদ্র 10 জনের তালিকা আমরা প্রস্তুত করি না। প্রথমত কাজটা অসম্ভব। একজন ধনীর উপরে আরেকজন ধনী হতে পারে, কিন্তু নিঃস্বের নিচে নিঃস্ব নেই, এবং এদের সংখ্যা 1 কোটির কাছাকাছি। 1 কোটি মানুষের তালিকা তৈরির প্রয়োজন কি? মজার ব্যাপার হচ্ছে, সত্যি সত্যি যদি নিঃস্বদের তালিকা তৈরি হতো তাহলে দেখা যেত পৃথিবীর বেশিরভাগ ধর্মপ্রচারকদের নাম সেই তালিকায় আছে। এই খবরে জগতের নিঃস্বরা কোনো মানসিক শান্তি লাভ করেন না। মহাপুরুষরা তাদের সঙ্গে থাকলেই কি আর না থাকলেই কি, তারা তো খেতে পারছে না। পূর্ণিমার চাঁদ তাদের কাছে ঝলসানো রুটি, যে রুটি আখের গুড় দিয়ে খেতে পারলে পেট শান্ত হতো। হঠাৎ করে ধনী নিঃস্ব নিয়ে লিখতে বসলাম কেন, এই ব্যাপারটা বলে নেই। এদেশের জনৈক ধনবান ব্যক্তির বাসায় যাবার দুর্লভ সৌভাগ্য আমার সম্প্রতি হয়েছিল। বাড়িতে ঢুকে ঝিম মেরে গেলাম। যা দেখছি তাতেই চোখ স্থির হয়ে যাচ্ছে। ভদ্রলোক মিউজিয়ামের কিউরেটরের ভঙ্গিতে তার বাড়ির প্রতিটি দুর্লভ সামগ্রীর বাংলাদেশি টাকায় মূল্য এবং ডলারের মূল্য বলে যাচ্ছেন। জিনিসটি কোন জায়গা থেকে কেনা হলো সেই ইতিহাস বলছেন। তিনি বলে আরাম পাচ্ছেন। আমিও শুনে স্তম্ভিত হচ্ছি। তিনি এক পর্যায়ে বললেন, আসুন আসুন, আমার মাছের অ্যাকোয়ারিয়াম দেখুন, মজা পাবেন।
মজা পাবার উদ্দেশ্যে মাছের অ্যাকোরিয়ামের কাছে গিয়ে দাঁড়ালাম। অ্যাকোরিয়াম বলা ঠিক হবে না, চৌবাচ্চা জাতীয় জিনিস। চারপাশে চেয়ার বসানো, চেয়ারে বসে মাছের খেলা দেখতে হয়। ভেবেছিলাম পৃথিবীর অষ্টম আশ্চর্য জাতীয় মাছ দেখব, মৎস্যকন্যা টাইপ কিছু। তেমন দেখলাম না। দেখলাম বিশাল কৈ মাছ। সেতি রোগ হলে গা যেমন সাদা হয়ে যায় তেমন সাদা, মাঝে মাঝে সোনালি ছোপ। এর চেয়ে সুন্দর মাছ মধ্যবিত্তদের অ্যাকোরিয়ামে সবসময় দেখা যায়। ভদ্রলোক আগ্রহের সঙ্গে বললেন, কেমন দেখলেন? আমি শুকনো গলায় বললাম, ভালো, ইন্টারেস্টিং কৈ মাছ। শুধু ইন্টারেস্টিং কৈ মাছ বলে শেষ করবেন না, এগুলি জাপানি কই, 400 বছর বাঁচে। আমি এই খবরেও তেমন অভিভূত হলাম না। 400 বছর বেঁচে থেকে এরা আমাদের তেমন কোনো উপকার করছে না। কচ্ছপও 400 বছর বাঁচে। দীর্ঘদিন বেঁচে থাকার জন্যে এদের অ্যাকোরিয়ামে রাখতে হলে কচ্ছপও রাখতে হয়। মাছগুলির দাম কত আন্দাজ করুন তো? আন্দাজ করতে পারছি না, বুঝতে পারছি আকাশ পাতাল কিছু হবে, তবু আন্দাজ করুন। আমি আমার কল্পনাকে যতদূর সম্ভব প্রশ্রয় দিয়ে বললাম, প্রতিটি মাছ 20,000 টাকা। আমার অজ্ঞতায় ভদ্রলোক হেসে ফেললেন। হাসতে হাসতে বললেন, গিনিস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে এই মাছ সম্পর্কে একটা তথ্য আছে। তথ্যটা হচ্ছে, পৃথিবীর সবচেয়ে বেশি দামে বিক্রি হওয়া মাছ হলো জাপানি কৈ। এরকম একটা মাছ বিক্রি হয়েছিল 2 মিলিয়ন US ডলারে, অর্থাৎ বাংলাদেশি টাকায় 20 লক্ষ টাকা। আমি পুরোপুরি হকচকিয়ে গিয়ে বললাম, কে কিনেছে? আপনি? না, আমি কিনিনি। আমার কাছে সবচেয়ে দামি যেটা আছে সেটা 40,000 US dollar. কোন মাছটা বলুন তো? আমি একটু হাত দিয়ে ছুঁয়ে দেখি। হাত দিয়ে ছোঁয়া যাবে না, মানুষের স্পর্শ এরা পছন্দ করে না। এমন দামি মাছ মানুষের মতো মূল্যহীন প্রাণীর স্পর্শ পছন্দ করার কোনো কারণ নেই। আমি ভদ্রলোককে এই অমূল্য প্রাণী দেখতে পাবার সৌভাগ্যের জন্যে ধন্যবাদ দিলাম। তিনি বললেন, আসল জিনিস তো এখনো দেখেননি। আসল জিনিস কি? আমার কুকুর। রাত 12টার পর ছাড়া হয়, আসুন দেখবেন।
আমি ক্লান্ত গলায় বললাম, US ডলারে আপনার কুকুরের দাম কত? ঠাট্টা করছেন নাকি ভাই? জি না, ঠাট্টা করছি না, সত্যি জানতে চাচ্ছি। দামটা তো কোনো ব্যাপার না, জিনিসটা কেমন সেটা হলো কথা। আসুন আমার সঙ্গে। একদিনে বেশি হয়ে যাচ্ছে, আর একদিন এসে দেখে যাব। কুকুর না দেখেই আমি চলে এলাম। এইসব বিপুল বিত্তের অধিকারীদের সম্পর্কে আমার কিছু বলার নেই। এরা তাদের বিপুল বিত্তের অংশবিশেষ খরচ করবে, আমরা দেখে মুগ্ধ হব, এই তো স্বাভাবিক। তবুও কোথায় যেন একটা ছোট্ট কাঁটা বিঁধে থাকে, কি যেন খচখচ করে। একজনের 1 লক্ষ টাকা দামের পোষা মাছ থাকবে, আর একজনের ঘরে অবোধ শিশু খেলনার জন্য, ভাতের জন্য কাঁদবে। শুনেছি এই পৃথিবীতে যত খাদ্যশস্য হয় তা দিয়ে পৃথিবীর সব মানুষ শুধু যে আরাম করে খাওয়া দাওয়া করতে পারে তাই না, অনেক উদ্বৃত্তও থাকে। তবুও কেন এই গ্রহের 1/3 মানুষ রাতের বেলা অভুক্ত অবস্থায় ঘুমাতে যায়? আমি নিজে ক্ষুধার কষ্টের স্বরূপ জানি না, কিন্তু তীব্র অভাবে দিশেহারা মানুষকে খুব কাছ থেকে দেখার দুর্ভাগ্য হয়েছে। 20 বছর আগের কথা। আমি তখন বাবর রোডে থাকি। আমাদের বাসার সামনে ছোট্ট দুকামরার একটা টিনের ঘর, স্বামী স্ত্রী এবং ছোট ছোট দুটি বাচ্চার সংসার। একদিন শুনলাম ভদ্রলোকের চাকরি চলে গেছে। কিছুদিন পর দেখা গেল তারা তাদের সিলিং ফ্যান বিক্রি করে দিচ্ছে, তারপর খাট, পালং। একদিন মেয়েটি রুমালে বেঁধে তার বিয়ের চুড়ি আমাদের কাছে রেখে কিছু টাকা ধার করতে এলো। সে কাঁদো কাঁদো গলায় আমার মাকে বলল, হারটা আমার মার স্মৃতিচিহ্ন, এই জন্য বিক্রি করতে পারছি না। আপনি হারটা রেখে আমাকে 25 টাকা দিন। যখন আমাদের টাকা হবে তখন টাকা দিয়ে হার ফেরত নেব। আমার মা অত্যন্ত দুঃখিত হলেন। মেয়েটিকে সান্ত্বনা দিয়ে বললেন, হার রাখতে হবে না, তুমি টাকা নিয়ে যাও, আর মনে সাহস রাখো। খুব যখন অসুবিধায় পড়বে আমার কাছে আসবে।
আমাদের নিজেদের অবস্থাও তখন শোচনীয়। দিনে আনি দিনে খাই অবস্থা। মেয়েটি প্রায়ই আসে। শেষের দিকে আর টাকা চাইতে আসতো না। ছোট্ট একটা বাটি নিয়ে রাত করে আসতো। মাটির দিকে তাকিয়ে বলতো, খালাম্মা, বাটিটাতে একটু ভাত আর ডাল দিন আমার মেয়ে দুটির জন্যে। এক সকালবেলা বাড়িওয়ালা তাদের বের করে দিল। আমি সকালবেলা বারান্দায় দাঁত মাজতে এসে দেখি স্বামী স্ত্রী তাদের পুরনো বাসার গেট ধরে দাঁড়িয়ে আছে। জিনিসপত্র চারদিকে ছড়ানো। বাচ্চা দুটি খুব কাঁদছে। পৃথিবী নামক এই গ্রহের সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ। কি প্রচণ্ড তার ক্ষমতা! একদিন সে জয় করবে অনন্ত নক্ষত্র বিধি। কিন্তু আজ তার একই পরাজয়। শুনছিলেন হুমায়ূন আহমেদের ছোট গল্প জাপানি কৈ মাছ। অসাধারণ একটি ছোট গল্প। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। খুব শীঘ্রই হাজির হব নতুন কোনো গল্প অথবা উপন্যাস নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।